সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফোর্স চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চল চট্টগ্রামের একটি বিজ্ঞপ্তি নিয়ে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ রেলওয়ে ওয়েমেন এর 179 জন প্রার্থীদের প্রদানকৃত কর্মস্থলের তালিকাটি দেওয়া হয়েছে। আপনাদের জন্য 179 জন প্রার্থীর প্রদানকৃত তালিকা দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার তথ্যবল ভিডিও, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।